আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো রাজনীতি হচ্ছে পৃথিবীতে যত রকমের কঠিন কাজ আছে তার মধ্যে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে রাজনীতি। কেন বলতে পারবেন? কারণ হচ্ছে রাজা হচ্ছে রাষ্ট্রের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, সবার উপরে থাকে। আমরা জানি যে যত উপরে যায় তার প্রতিদ্বন্দ্বী তত বেশি, না? সারা বাংলাদেশের মানে বাংলাদেশের যে রাজা এখন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। সবাই এখন তার দিকে তাকায় আছে। সে সারাক্ষণ তার প্রত্যেকটা কাজকর্ম হচ্ছে জনগণ বিচার করছে। সবাই কোথায় যেতে চায়? ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই পজিশনে যেতে চায়। সো তার প্রত্যেকটা কাজকর্ম জনগণ বিচার করে। সেখানে যদি ন্যায় বিচার না থাকে, সেখানে যদি অন্যায় থাকে, সেখানে যদি পরিবারতন্ত্র প্রচলিত থাকে, তাহলে লোকজন সেটা সমালোচনা করবে। সেটাই আমরা দেখেছি হাসিনার সময়, সেটাই আমরা দেখেছি এখন ইউনূসের সময় দেখতে পাচ্ছি। জনগণের ভোটে যদি তাকে যেতে হয়, তাকে কি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হবে, নয়তো জনগণ তাকে ভোট দেবে না। দ্রব্যমূল্য কম রাখতে হবে, চাঁদাবাজি করা যাবে না, নয়তো জনগণ তাকে ভোট দিবে না। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে হবে, নয়তো জনগণ তাকে ভোট দেবে না। সেজন্যই আমরা দেখি হাসিনা সরকার দেশ হয়তো ভালো চালিয়েছে, কিন্তু ভোটের রাজনীতিতে সে যায়নি। কারণ সে কি করেছে? দমন পীড়ন করেছে, দ্রব্যমূল্য কমাতে পারেনি, নানা জায়গায় স্বজনপ্রীতি করেছে, যদিও দেশকে সে স্থিতিশীলতা দিয়েছিল। তার প্রতিটা কার্যক্রম জনগণ বিচার করবে। ইউনূস সরকারের প্রতিটা কার্যক্রম জনগণ বিচার করছে। সে নির্বাচন দিচ্ছে না, নিজের সুদ, নিজের ট্যাক্স, নিজের ট্যাক্স হলিডে, নিজের আত্মীয় স্বজনকে সে প্রমোট করছে। সে তাইরে নাইরে নাইরে করে সাত মাস কাটিয়ে দিয়েছে। ভোটের রাজনীতিতে সে যাচ্ছে না। সে একটা রাজনৈতিক দল তো করার চিন্তা ভাবনা করেছিল, কিন্তু সেটা থেকে সে পিছিয়ে এসেছিল, কারণ তার গ্রহণযোগ্যতা বাংলাদেশের সমাজে তেমন করে নাই। গ্রহণযোগ্যতা পেতে হলে কি করতে হবে? জনগণের জন্য কথা বলতে হবে, জনগণের জন্য কাজ করতে হবে। ইউনূস সরকার বাংলাদেশের জনগণের জন্য কি করেছে? কি করেছে? কখনো সরকার বিরুদ্ধে কোনো কথা বলেছে? নাকি লিয়াজো রেখে কোটি কোটি টাকা মেরে দিয়েছে? সরকারি ব্যাংক গ্রামীণ ব্যাংকের এমডি সেজে তার আখের গুছিয়ে নিয়েছে, নোবেল পুরস্কার নিয়েছে, গ্রামীণ ফোন, গ্রামীণ ফোনের বড় একটা পার্টনারশিপ হয়েছে, নরওয়েজিয়ান যে নোবেল কমিটি সেখানে নানা রকমের দেন দরবার করেছে। আমরা তো সেটাই দেখতে পাই। সুতরাং ভোটের রাজনীতি, ভোটের রাজনীতি কারাই করতে পারবে? সবাই করতে পারবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল করতে পারবে, পঞ্চাশ ষাট বছর ধরে বাংলাদেশের জন্য ত্যাগ স্বীকার করে যাচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগ করতে পারবে, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অগ্রনায়ক। জামাত কি করতে পারবে?
বাংলাদেশের উন্নয়নের, বাংলাদেশের উৎপত্তির পেছনে যাদের খুব বড় একটা নেগেটিভ ভূমিকা ছিল, তাদের জন্য একটু কঠিন, কিন্তু তারপরে জনগণের কথা যতদিন পর্যন্ত তারা বলতে পারবে, বলতে থাকবে, জনগণ যখন অ্যাকসেপ্ট করবে তখন তারা জনগণের রাজনীতি করতে পারবে, ভোটের রাজনীতি করতে পারবে। তাহলে মাফিয়া রাজনীতিতে কখন সরকার যায়? যখন দেখতে পায় যে জনগণের ভোট আর সে পাবে না, জনগণ তাকে আর তার শাসক হিসেবে মেনে নিচ্ছে না, জনগণ দেখতে পাচ্ছে প্রতিনিয়তই তার সাথে কি করা হচ্ছে, প্রতারণা করা হচ্ছে, ভোটের কথা বলে, সংস্কারের কথা বলে, উন্নয়নের কথা বলে নানা রকমের প্রতারণা করা হচ্ছে। সো ভোটের রাজনীতিতে তখন তারা আর যাবে না, মাফিয়া রাজনীতিতে তখন তারা যাবে, মবের রাজনীতি তৈরি করবে। মব মানে কি? আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোলে না করে তখন কি করবে? জোর দিয়ে সে কি করবে? কোনো কিছু কন্ট্রোলে আনার চেষ্টা করবে। এখন যেমন আমরা মবের রাজত্ব দেখতে পাই, আইন শৃঙ্খলা দেখতে পাই না। হাসিনার সময় যখন আইন শৃঙ্খলাকে পাশ কাটিয়ে ছাত্রলীগকে দিয়ে দমন করা হতো, সেটা ছিল একরকম মবের রাজত্ব। সুতরাং ক্ষমতায় থাকতে হলে ভোটের রাজনীতি করতে হবে, মাফিয়া রাজনীতি করতে হবে, মবের রাজনীতি করতে হবে। বট বাহিনী এই যে ফেসবুক মাথায় রাখছে, অথবা চিকা মারা, রাস্তায় রাস্তায় যে নানা রকম পোস্টারিং করা, নানা রকমের দেয়াল লিখন, তারপরে নিউজ পেপারে নানা রকম বিজ্ঞাপন মারা, নানা রকমের বক্তিমা মুক্তিমা মারা, এগুলো সব হচ্ছে গিয়ে বটের রাজনীতি। এগুলো হচ্ছে মবকে ম্যানিপুলেশন করার রাজনীতি। সুতরাং ক্ষমতায় থাকতে হলে, রাজনীতি করতে হলে সব রাজনীতি আপনাকে করতে হবে, সব রাজনীতি আপনাকে জানতে হবে। সো একটা কথা চলে আসছে যে বিএনপি যদি সরকার গঠন করে তারা কি দেশ চালাতে পারবে? আওয়ামী লীগ সরকার গঠন করে সতেরো বছর নানাভাবে উপায়, অসাধু উপায়ে দেশ চালিয়েছে। বিএনপি কি পারবে? বিএনপিকে পারতে হলে বিএনপিকেও কি করতে হবে? সুকঠিন নেতৃত্ব তৈরি করতে হবে, যারা প্রচন্ড রকমের অ্যাক্টিভ, যারা যে কোনো জায়গাতে যাকে ডমিনেট করতে পারবে, যাদের যোগ্যতা আছে, মেধা আছে। যদি মেধা যোগ্যতা না থাকে, লোকজন দুই মিনিটের মধ্যে বুঝে ফেলবে যে না, এরা তো দেশ চালাতে পারবে না। সো বিএনপি দেশ চালাতে পারবে, তার একটা বড় ইন্ডিকেটর হচ্ছে তাদের গ্রাসরুট লেভেলে কিছু সংগঠন আছে। যদিও পাঁচ তারিখ আগ পর্যন্ত তাদের কেন্দ্রীয় কার্যালয় পর্যন্ত কি ছিল, বন্ধ ছিল। কলাপসিবল গেটের ভিতরে আমরা দেখেছি রুহুল কবির রিজভীকে বসে থাকতে, বের হতে পারেনি। কিন্তু সাংগঠনিক ভিত্তি তারা ধীরে ধীরে তৈরি করছে। আমাদের নতুন যে এনসিপি, তারাও সাংগঠনিক ভিত্তি তৈরি করছে। জামাতে ইসলামের সাংগঠনিক ভিত্তি আছে। সুতরাং সাংগঠনিক ভিত্তি ছাড়া শাসন ব্যবস্থা মানে প্রতিষ্ঠা করা সম্ভব না। বিএনপি এখন সেটাই কাজ করছে। ছাত্রদল তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছে। নানা জায়গাতে বিএনপি এখন তাদের কমিটিগুলো নতুন করে তৈরি করছে। যোগ্যতাকে প্রাধান্য না দিলে, মেধাকে প্রাধান্য না দিলে, কার্যক্রমকে প্রাধান্য না দিলে, অথবা হার্ড ওয়ার্কিংকে প্রাধান্য না দিলে টিকে থাকতে পারবে না। লড়াইটা হচ্ছে সংগ্রামের লড়াই। সংগ্রাম ছাড়া অন্য কোনো পথ নাই।
এটা হচ্ছে ইয়ান ইয়াং, মানে ভালো খারাপের লড়াই। তোমাকে ভালো কাজ দিয়ে খারাপকে পরাভূত করতে হবে। বিএনপি যদি ভালো কাজ না করতে পারে তখন তাকে আবার খারাপ কাজের দিকে যেতে হবে। সেটা কি? মাফিয়া রাজনীতির দিকে যেতে হবে, মবের রাজনীতির দিকে যেতে হবে, বটের রাজনীতির দিকে যেতে হবে। এমন না যে এই রাজনীতিগুলো বন্ধ থাকবে, রাজনীতিগুলো সবসময় চালু থাকবে, কিন্তু প্রাধান্যটা বেশি কোথায় দিবে? যদি জনগণের জন্য রাজনীতি করে, গঠনমূলক রাজনীতি করে, জনগণই কি করবে? বাকি সব করবে, মাফিয়া করবে, মব করবে, বট করবে। যদি জনগণের বিচ্ছিন্ন হয়ে যায় তখন কি চলে আসবে? তখন অল্প কিছু মাফিয়াদেরকে দিয়ে করাতে হবে, অল্প কিছু মবকে দিয়ে করাতে হবে, অল্প কিছু বটকে দিয়ে করাতে হবে, ইন্টারনেট বন্ধ করে দিতে হবে, এরকম নানা কিছু তখন চলে আসবে। আমাদের ইউনূস সরকারের ক্ষেত্রে এখন আমরা যেটা দেখতে পাই, বটের রাজনীতি, মবের রাজনীতি যেটা দেখতে পাই, প্রচার প্রচারণার রাজনীতি দেখতে পাই, ভোটের রাজনীতির কথা দেখতে পাই না। এনসিপির ক্ষেত্রে আমরা সেটা দেখতে পাই না। সুতরাং জনমানুষের ভিত্তি অথবা আমাদের যেটাকে বলে সাংগঠনিক ভিত্তি যেটা আছে বাংলাদেশের মাঝপন্থে, মানে নানা রকমের মতবাদ তো আছে, মাঝামাঝি মতবাদ নিয়ে যারা চলে তারা হচ্ছে বিএনপি আর আওয়ামী লীগ। এছাড়া অন্য কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না, অচল। এনসিপিকে মাঝামাঝি রাজনীতিতে আসতে হবে, যদি না আসে তারা ক্ষমতা রাজনীতিতে যেতে পারবে না। তারা এখন যেটা আছে, তারা এখন এক্সট্রিম রাজনীতিতে আছে, ইদার বাম অথবা ডান। তারা বেসিক্যালি ডানতান্ত্রিক এখন পর্যন্ত। সুতরাং তাদেরকে মধ্যপন্থায় যদি না আসে তারা জনগণের রাজনীতি করতে পারবে না এবং ক্ষমতা রাজনীতিতে তারা যেতে পারবে না। সুতরাং যেটা বলছি, ভোটের রাজনীতি, মাফিয়া রাজনীতি, মবের রাজনীতি, বটের রাজনীতি, সব রাজনীতি সব সময় মোটামুটি প্রাসঙ্গিক থাকে না, প্রাসঙ্গিক হয়ে যায়, ডিপেন্ড করে আপনি কোথায় সফলতা পাচ্ছেন, কিভাবে সফলতা পাচ্ছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা রাজনীতিতে যখন যাবে তখন জনগণ যদি তাদের সাথে থাকে তখন জনগণের রাজনীতি করলেই চলবে, মাফিয়া রাজনীতি করতে হবে না। যখন জনগণের রাজনীতি বাদ দিয়ে দিবে, মেধা যোগ্যতাকে বাদ দিয়ে দিবে, তখন আবার মাফিয়া তন্ত্রতে যেতে হবে। সো রাজনীতি হচ্ছে সবচাইতে কঠিন খেলা। এই খেলায় জিততে হলে যোগ্যতা থাকতে হবে, নেতৃত্ব গুণ থাকতে হবে, সাংগঠনিক ভিত্তি থাকতে হবে, জনমানুষের কথা বলতে হবে, জনমানুষের বাইরে কোনো কিছু করা যাবে না। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।